আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা আজকের দিনে। গরিব মানুষের মক্কায় যারা না যাইতে পারে হজ করতে, তাদের সুন্দর একটা সুন্দর একটা দিন, আর ঈদের দিনও বলতে পারো মুসলমানদের। আমাদের এই শুক্রবার আসলে তো ভালো মন্দ সব কিছুই রান্না করে খাইতে হয়। মানে সপ্তাহে একদিন যে শুক্রবার আসে, এই শুক্রবারটা অনেকেই আশা করে থাকে যে এই রান্না করব, সেই রান্না করব। তাছাড়া আবার মেহমান আসলে তাদের জন্য আলাদা একটু স্পেশাল করতে হয়। আজকে আমাদের নিজেদের জন্য একটু স্পেশালভাবে রান্না করলাম। রান্নাবান্নায় কি সামনে থাকতেছে দেখে নিও, যদি পুরা ভিডিওটার সাথে থাকো দেখতে পারবা যে আমি আজকে কি কি রান্না করলাম। আর এই তো ড্রয়িং রুমটা একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করে, আর বলা তো যায় না শুক্রবার করে হঠাৎ করে যদি কেউ এসে পড়ে তাহলে কিন্তু অনেকটা নাজেহাল অবস্থা। যেরকম আমরা বাসায় থাকি সেই রকম করে থাকলে হঠাৎ করে কেউ এসে পড়লে কি একটা অন্যরকম একটা মানে ভাবসাব হয়ে যায় আর কি মানুষের মনে, যে এরা সব সময় মনে হয় এভাবেই থাকে এরকম একটা। তার জন্য একটু আর কি গুছিয়ে নেওয়া। এই তো চারিদিকে একটুখানি একটু গুছিয়ে নিলাম, তারপরেও পরিষ্কার থাকেই। এমনিতে তো ছোটো বাচ্চা নাই, এজন্যে আর কি যেইখানটার জিনিস ওইখানেই রেখে দিলে সারাক্ষণ ওইখানেই থাকে, কেউ নাড়াচাড়া করার মতো নাই। আর সামনে হবে হয়তো। এই তো আমি রান্নাঘরে চলে আসলাম একটুখানি সময় আর কি, দশ পনেরো মিনিট একটু টেবিলটা, ডাইনিং টেবিলটা মোছা দিছি আর সোফাটা একটু পরিষ্কার করে নিছি। আর কাজ কি, সারাদিনে আর কাজ নাই। কাজ করলে অনেক কাজ, কিন্তু কাজ না করলে কিছুই না। অনেক কাজ বের করে নেওয়া যায়, কিন্তু আমরা কাজগুলা বের করি না অলসতার কারণে। আর এই অলসতা না করে আমরা কাজগুলা করে নেব। আর ঘরের মধ্যে থেকেও যে আমরা গৃহিণীরা অনেক কাজ করতে পারি সেটাও বলবো যে লেখাপড়া জানা মেয়েরা যে অনেক কাজ করতে পারে, আর লেখাপড়া জানা ছাড়াও মেয়েরা যে অনেক কাজ করতে পারে সেটাও মানে একটা মানে ও মেয়েদের একটা হবি থাকে যে কাজ করবে। অনেক ধরনের কাজ আছে বাসা বাড়িতেও যেগুলা কাজ আমরা করতে পারি, যেমন ধরো যে সেলাইটা তো কমন, এই সেলাইটা তো মানে সবাই মানে অলরেডি সবাই শিখে ফেলে যে বাসা বাড়িতে বসে থেকে আর কি হবে।
নিজেদের থ্রি পিসগুলা, নিজেদের কাপড় চোপড়, পেটিকোট, ব্লাউজ এগুলা আর কি সেলাই করে নেওয়া যায়। বাইরে ব্লাউজ পেটিকোট দিলে কেউ সেলাই করে দিতে চায় না, আমি এখন দেখি যেটা। এইটার জন্যে আর কি অনেক কষ্ট করে হলেও সেলাই শেখা উচিত। আর যে বিজনেসটা করতে পারো, যে কিছু টাকা হাতে নিয়ে বিজনেসটা করতে পারো, মানে হাজার পনেরোশো টাকা হাতে নিলেই একটা বিজনেসের মানে অনেক সুন্দর একটা বিজনেস আইডিয়া চলে আসে যে কম টাকায় কিভাবে আমরা বিজনেস করতে পারি। হাজার পনেরোশো টাকা বললাম কেন, হাজার পনেরোশো টাকায় আমরা মানে কয়েকটা থ্রি পিস কিনে এনে যদি একটু একটু করে ছোট থেকে ব্যবসাটা বড় করি অল্প অল্প থেকে, তাহলে আমাদের একটু বুঝতেও সুবিধা হবে যে কোন জিনিসটা আমরা কিভাবে মানে ফেস করব, কি কোন জিনিসটা আমরা কিভাবে কাজ করব। বেচা কেনার মধ্যেও অনেকটা শেখার মতো বিষয় আছে অনেক ধরনের, যেটা আর কি আমরা অল্প সময়ে বুঝতে পারি না যে কিভাবে করব সেইটা আর কি। আর ছেলেদের তো কথাই নাই, এখন যে ছেলেরা বাইরে বসে থেকে কাজ করে, বসে না থেকে কাজ করে যে ছেলেরা, তাদের কথাও বলি যে এখন তো এই তো অনেক গরিব মানুষের রাস্তার মানুষ যেগুলা আছে তারা তো কাজ করবে কি, এখন পিঠা নিয়ে বসবে। পিঠার ব্যবসা তো অনেক সুন্দর একটা ব্যবসা, মানে এখন কি কি পিঠার ব্যবসা হবে, ভাপা পিঠা তো এটাও কমন, চিতই পিঠা এটাও কমন, এটা তো সবাই করে। এখন যে নতুন যে পিঠাগুলা পাটিসাপটা, তারপরে চাপড়ি, অনেক ধরনের ভর্তা বানিয়ে চাপড়ি, এই ব্যবসাটা মানে খুবই ভালো। এইটা যারা করতে পারতেছে তাদের জন্যে তো কোনো কথাই নাই, তারা দে সপ্তাহে অনেক টাকা ইনকাম করে। অল্প টাকা পুঁজিতেই এই বিজনেসটা অনেক সুন্দর, যে পাঁচ কেজি চাউল কিনে নিলেই আর একটু মানে গুড় কিনে নিলে হয়, তারপরে বিজনেসটা শুরু করে দেয় সবাই। এখন রাস্তায় বের হয়েই দেখবা যে রাস্তায় সিরিয়ালভাবে বসে মানুষ এইখান পিঠা, চাপড়ি, তারপরে অনেক ধরনের ভর্তা, শীতের সময় তো সর্ষে ভর্তা, তারপরে ধনে পাতার ভর্তা, এই ভর্তাগুলাও অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। আর চিতই পিঠা দিয়ে চাপড়ি দিয়ে খাইতে তো অসাধারণ লাগে। আর ভাপা পিঠা এক একটা পনেরো টাকা বিশ টাকা করে বেচে, অনেকটা দাম আর কি এইসবের।
কিছু টাকা নিয়ে হাতে নিয়ে আমরা বসলে যে আমরা বাসায় বানাবো, আর বাইরে যদি মানুষ কোনো মানুষ থাকে তাদের কাছে দিয়ে বিক্রি করা, এরকম আর কি আইডিয়া মন্দ না, কিন্তু এরকম করে আমরা বিজনেস করতে পারি আর কি। ওইসব না কাজ না করলেও আমাদের যে মানে আমাদের যে সংকোচবোধ আছে যে এই কাজগুলো আমরা বাসায় বসে করতে পারি, যাতে মানুষও জানলো না, আমাদের কাজও হইল। এটা অনলাইন ছাড়া আর কোনো গতি নাই। এই অনলাইন ছাড়া আর কোনো ব্যবসা বুঝতে মানে করতে চাইলেও হবে না যে আমাদের দ্বারা। অনলাইন তো অনেকেই করে, এইটা কোনো ছোট বিষয় না, এটা কোনো মান সম্মানেরও বিষয় না যে এটা করলে আমাদের মান সম্মান চলে যাবে। এই তো আমি দেখো কথায় কথায় এই অনেক রান্নাবান্না করে নিছি, অনেক মানে চিকেন রোস্ট মানে পোলট্রি মুরগির বড় বড় করে রান করে রেখে দিছিলাম। এই রোস্ট করার জন্যে ছেলে মেয়েদের তো একদিন একটু মানে মাঝে মধ্যে রোস্ট করে দিতেই হয়। এই মুরগিটা রান্না করলে অনেক সুন্দর হয়। ছেলে মেয়েরা তো মাংসই খেতে চায়, এজন্যে পোলট্রি মুরগির পিসগুলাই সুন্দর করে রেখে দিছিলাম। এখন একটু পোলাও রান্না করে দিতেছি। আর এই তো রোস্ট রান্না হয়ে গেছে আমার। নর্মালি মানে ঘরোয়া মশলা দিয়ে যে রোস্ট রান্না করা, সেই রোস্ট করে দিছি। এতেই আমাদের <laughs> পরিবারের সবাই খুশি। অল্প কিছুতেই খুশি থাকা ভালো। অনেক কিছু আশা করলেও মানে পাওয়া যায় না। মধ্যবিত্ত পরিবার যে আমাদের অসুবিধা, সেইটা হচ্ছে গিয়ে যে টাকার সমস্যা। টাকা না থাকলে কেউ দাম দেয় না। এই দুনিয়ায় টাকাটাই হচ্ছে অনেক বড় বিষয়। ছোটোখাটো কাজ হলেও আমাদের করা উচিত, গৃহিণীদের ছোটোখাটো কাজ হলেও করা উচিত। যেহেতু আমাদের তো হিসাব ছাড়া খরচ হয়, এক এক সময় যে হিসাব ছাড়া খরচ হয়ে যায়। তাছাড়া আমাদের তো হাত খরচটা লাগেই। এই তো আমাদের তো দুপুরবেলা শুক্রবার সকালবেলা চলে গেছিলো মানে বড় মার্কেটে। মেয়ে বলছিল যে অনেক দিন ধরে দই খাওয়া হয় না, তার জন্যে মেয়ের কথা শুনলো আর অমনি দই, তারপরে রসমালাই, তারপরে সন্দেশ, এই সব কিছু নিয়ে আসলো। এখন পর্যন্ত কে কে আছো আমার পাশে একটা লাইক দিতে ভুলে গেছো, সুন্দর করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, পুরো ভিডিওটা দেখো, দেখতে দেখতে ভালো লাগতে পারে। এই তো আমার রান্নাবান্না শেষ। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।